তো দেখি কারা কারা চান মাদ্রাসা কাল থেকে বন্ধ হয়ে যাক, চান কি? আপনারা কারা কারা চান এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত এখানে প্রতিষ্ঠিত থাক, এখানে কোরআনের তেলাওয়াত হোক, কারা কারা চান দু হাত উঁচু করে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতটা নামান ভাইজান, এই কথা কি মুখে বললে চলবে? মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাক মুখ দিয়ে বললাম, কোনো সহযোগিতা করলাম না, মাদ্রাসা এমনি তালা পড়ে যাবে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইজান আমার, আল্লাহ তাআলার এই কোরআন কত পারা? জোরে বলি কত পারা? তিরিশ জন আল্লাহর বান্দাকে আমি দেখতে চাই, আল্লাহর মধ্যে মুজাহিদ, কোরআন প্রেমিক, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন আমার পক্ষে সাক্ষী দিবে, আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আজকে কোরআনের জন্য চাই তিরিশ জন বান্দাকে দুই হাজার করে টাকা নগদ অথবা বাকিতে আপনার নামগুলো লিখবেন, অথবা তিরিশ পারা কোরআনের জন্য দুই মণ এক মণ করে ধান দিবেন, তিরিশ পারা কোরআনের জন্য দু হাজার করে টাকা দিবেন। আর যারা এই এলাকার শিল্পপতি আছেন, আমি এই রকম দুই চারজন আল্লাহর মধ্যে মুজাহিদ বান্দাদেরকে চাই এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা এগুলো দেওয়ার মতন দানবীর অবশ্যই আছে গড়দিঘি এলাকায়, আপনারা মুক্ত হস্তে দান করবেন। প্রিয় ভাইরা আমার, আমি তাদেরকে কষ্ট দিতে চাই না, দ্রুত আপনারা দানগুলো করবেন। প্রথমে আমি দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছে রব্বুল আলামিন, আল্লাহ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দশ হাজার টাকা দান করে। মালিক দানবীরদের দান কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। কি নাম?
আমার ফরিদ, আমার বাবার জন্য আর মেয়ের জন্য, মেয়ে মারা গেছে কয়েকদিন আগে।
বাবা আর মেয়ের জন্য আল্লাহ তিরিশ জনকে চাই আমি দুই হাজার করে টাকা। আল্লাহ আমার ভাই বাবা এবং মেয়ের জন্য দু হাজার টাকা দিল গো আল্লাহ, সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা।
আব্দুর রহমান হুজুর ইমাম সাহেব।
ইমাম সাহেব লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ভাই আব্দুর রহমান, আল্লাহ এই এলাকার ইমাম, এই মাহফিলের আজকে আলোচক, অনেক সুন্দর আলোচনা রেখেছেন রব্বুল আলামিন। আল্লাহ আব্দুর রহমান ভাই আমার এক হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ আব্দুর রহমান ভাইয়ের দানখানা কবুল করো, আমিন সুম্মা আমিন। কি নাম ভাই? মোহাম্মদ আমিন মিয়া এক হাজার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই কেউ উঠবেন না, প্রধান আলোচক আছে,
বড় মেয়ের
কেউ উঠবেন না। আল্লাহ আমার আমিন ভাই আল্লাহ নগদ দু হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, বান্দার দানখানা কবুল করে নাও, জানে মানে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন।
ওই যে রেজাউল করিম আসছে, টাকা উঠে পানি তো পাঁচ হাজার টাকা দিচ্ছে, সকালে তুমি দুই হাজার টাকা দিয়ে দেবে।
আচ্ছা রেজাউল করিম পাঁচ হাজার। লিল্লাহি তাকবীর। আল্লাহ রেজাউল করিম তোমার বান্দা পাঁচ হাজার টাকা, আল্লাহ রেজাউল করিম তোমার বান্দা পাঁচ হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, বান্দার দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। কি নাম?
মোহাম্মদ নবু, আল্লাহ মোহাম্মদ নবী, আল্লাহ যুবক মানুষ একজন ছাত্র, আল্লাহ ছাত্রের বাবা রব্বুল আলামিন ছেলেকে দিনের দায়ী হিসেবে কবুল করো, নগদ এক হাজার টাকা করে দেন।
ননু মিয়া
আল্লাহ তুমি মেহেরবান, বান্দাদের দানখানা কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন আল্লাহ দশ হাজার টাকা দেওয়ার মতন, নগদ টাকা দেওয়ার মতন একজন দানবীরকে পাঠায় দাও।
শহীদুল মন্ডল,
শহীদুল মণ্ডল, আল্লাহ শহীদুল মন্ডল এক হাজার দেড় হাজার টাকা। আল্লাহ তুমি মেহেরবান, দাতার দান কবুল করো, আমিন।
নবী ভাই, নবী ভাই,
নবী বল, আল্লাহ নবী মিয়া এক হাজার টাকা নগদ করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ দাতাদের দান কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। কি নাম? মুসাব্বির হোসেন চেয়ারম্যান তিন হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
লাইজু আক্তার এক হাজার,
লাইজু আক্তার এক হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ দানগুলো কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।
মাওলানা আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম,
হ্যাঁ, আমিনুল ইসলাম পাঁচশত টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
মকফুর রহমান খান,
মকফুর রহমান খান পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
রবিউল ইসলাম কাজীর মোড় এক হাজার টাকা,
রবিউল ইসলাম কাজীর মধ্যে এক হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন শাহিন মেম্বার পাঁচশত টাকা আল্লাহ করে দেন।
শাহিন মেম্বার,
আল্লাহ তুমি মেহেরবান, বান্দাদের দানখানা কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।
আপনারা ধান লেখেন
বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
একটা নাম কয়া এলেন এখন। নুরুল ইসলাম সরকার এক হাজার টাকা।
লিল্লাহি তাকবীর। নুরুল ইসলাম সরকার এক হাজার টাকা। রব্বুল আলামিন বান্দার দান কবুল করে নাও।
আর আমার স্ত্রী আনোয়ারা বেগম আদমন ধান,
মনে আচ্ছা, ওনার স্ত্রী আনোয়ারা বেগম বিশ কেজি ধান। রব্বুল আলামিন তার দান খানা কবুল করে নাও, জানে মানে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লাকা ফি হালিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা আমার মনটা নরম করে দেন। তিরিশ জন আল্লাহর বান্দাকে চাইলাম, আল্লাহ তিরিশ জন আল্লাহর বান্দা দুইটা করে হাজার টাকা, যদি না হয় একটা করে হাজার টাকা হলেও দিয়ে দিবেন।
ধান দিবে হ্যাঁ
দুই হাজার টাকা এক মহিলা দিছে, নাম বলেনি।
লিল্লাহি তাকবীর। আল্লাহ একজন বোন নাম বলে নাই, দু হাজার টাকা করলো দেন। আল্লাহ তুমি মেহেরবান, বান্দির দান খানা কবুল করে নাও।
ওটা না
আল্লাহ জানে মানে বরকত দাও, হায়াতে বরকত দাও, মালে বরকত দাও, আমিন সুম্মা আমিন। লাইলি বেগম বড় হুজুরের মা, আহারে পাঁচশো টাকা করে দেন।
এই
আল্লাহ তুমি মেহেরবান, বান্দির দান খানা কবুল করো, আমিন সুম্মা আমিন। নাজমা আল্লাহ বড় হুজুরের বড় বোন পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নাও। লাইলি বড় হুজুরের বড় বোন দুই বস্তা সিমেন্ট, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
বাবু বাবু মিয়া দুশো টাকা, বাবু মিয়া।
হ্যাঁ, বাবু মিয়া দুইশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
আশরাফুল ইসলাম শুভ আমার আব্বা দোয়া করে বাবা আমার জন্য।
আলহামদুলিল্লাহ। আশরাফুল ইসলাম শুভ ভাই আল্লাহ আল্লাহ বাবার জন্য পাঁচশো টাকা দান করেন, আল্লাহ তারা দান কবুল করে নাও, জানে মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন আমিন। আল্লাহ বান্দাদের দিল মনটা নরম করে দিয়ে দাও। আল্লাহ কোরআনের জন্য চিল্লায়, আল্লাহ তিরিশ পারা কোরআনের জন্য তিরিশ জন বান্দাকে পাঠাইয়া দাও। নগদ এক হাজার করে টাকা চাইলাম, দু হাজার টাকা যদি বেশি হয় এক হাজার করে টাকা দেন। তিরিশ জন আল্লাহর বান্দা হাত উঁচু করে দেখাবেন। আল্লাহ আল্লাহ কোরআনের জন্য যারা দান করে তাদের দানগুলো কবুল করে নাও। ও রব্বুল আলামিন, এখানে আল্লাহ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, আল্লাহ এই জনগণের দানের টাকা দিয়ে পরিচালিত হয়। আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করো, বান্দাদেরকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দাও। আমিন সুম্মা আমিন। বাইরে আমার আসে, তাড়াতাড়ি করে আসেন, মা বোনরা আসেন, দুই এক মণ করে ধান দেন, দুই এক বস্তা করে সিমেন্ট দেন।
সুজন নাকি মানলাম না কেন?
তৃতীয় লিঙ্গ পাঁচশো টাকা।
মডেলিং, হ্যাঁ মডেলিং আপা,
মডেলিং আপা
তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ
আচ্ছা মডেলিং আপা তৃতীয় লিঙ্গ আল্লাহ পাঁচশত টাকা। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমার এই বোনের দানকে কবুল করে নাও।
ফাতেমা আক্তার নিশা পাঁচশো টাকা। মেয়ে ফাতেমা আক্তার নিশা, ফাতেমা আক্তার নিশা।
হ্যাঁ ফাতেমা আক্তার নিশা, আল্লাহ তোমার বান্দি ফাতেমা আক্তার নিশা পাঁচশো টাকা করে দান। আল্লাহ তুমি মেহেরবান বান্দির দান খানা কবুল করে নাও।
মোহাম্মদ হাদিয়া, হাদি মিয়া এক মন ধান।
মোহাম্মদ হাদি মিয়া এক মণ ধান, লিল্লাহি তাকবীর। এ ভাইজান দুই এক মণ করে ধান, আপনার এলাকাতে অনেক ধান হয়েছে, ওষুধ থেকে দেন, ওষুধ থেকে ধান দেন ইনশাআল্লাহ।
ধান হয়েছে, ধান হয়েছে।
দুই মণ এক মণ করে ধান দেন। ওষুধ না দিলে এই ওষুধ ছাড়া ধানেরা ভাত খেয়ে নামাজ পড়লে কবুল হবে ভাই? হবে না। আসুন রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার বান্দাদের দিল মনটা নরম করে দিয়ে দাও। আল্লাহ দুই এক মণ করে ধান, দুই চার হাজার করে টাকা, দুই এক হাজার করে টাকা দান করার মতন মনোমানসিকতা পয়দা করে দাও। আমিন সুম্মা আমিন।
মুন্নাফ অসুস্থ,
সুজন,
কি না মুন্নাফ, আল্লাহ মুন্নাফ আমার অসুস্থ, আল্লাহ তোমার বান্দা, আল্লাহ মা বাপ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ আল্লাহ তারা তোমার সিফায়ে করলে আজেলা দান করে দাও।
তার মা দিছে।
সুজন মিয়া এক হাজার টাকা, সুজন মিয়া এক হাজার টাকা।
আমিন সুম্মা আমিন। সুজন মিয়া এক হাজার টাকা, সুজন মিয়া এক হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা।
রাহিলা নামে এক মহিলা স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে।
রাহিলা নামে এক বোন, আল্লাহ স্বামী মারা গেছে রাহিলা, আল্লাহ রাহিলা বেওয়া, আল্লাহ স্বামী মারা গিয়েছে, পাঁচশো টাকা করে দেন, আল্লাহ তার স্বামীর কবরে সব পৌঁছায় দাও। আমিন সুম্মা আমিন।
গাটু, গাটু মিয়া একশো টাকা।
কি নাম?
গাটু।
গাঠো মেয়ে একশো টাকা। আল্লাহ বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন এ ভাই যেন ওঠা বসা করিয়েন না, একটু দান করেন না ভাই, পকেটে হাতটা ঢোকান রে ভাই, ঢোকান।
সবুর আলী
হ্যাঁ কোরআনের জন্য দেন। এতক্ষণ তো কোরআনের ফজিলতের কথাই বললাম। এ ভাইরা কোরআন আমাদের পক্ষেও কথা বলবে, বিরুদ্ধেও কথা বলবে। কোরআন পড়া জানেন না, কোরআনের মাদ্রাসায় সহযোগিতা করেন, কোরআন তেলাওয়াত যেখানে হয় চুপচাপ বসে শোনেন, তাদের কাজে সহযোগিতা করেন, মাদ্রাসায় সহযোগিতা করেন, আল্লাহ পাক আপনাদেরকে নাজাত দিবে। আজকে আপনারা আমরা যে কৃপণতা শুরু করছি, মনে করলেন দান করলে মাল কমে না, দান করিলে মাল কমে না, দান করিলে মাল কমে না, নেকির পাল্লায় হয় ভারী আখেরাতে লও সাজাইয়া, দুনিয়াতে লও সাজাইয়া আখেরাতের ঘর বাড়ি। আলা আলামিনু, হ্যাঁ আলামিনু নাকি আলামিন?
আলামিন আল্লাহ ছাত্রের বাবা এক হাজার টাকা, আলামিন ছাত্রের বাবা এক হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা।
রায়হানুল ইসলাম রাজু ওই ওখানে আছে দুই হাজার।
লিল্লাহি তাকবীর। রায়হানুল ইসলাম রাজু আল্লাহ দু হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা এই যে গোপনে তারা দিবেন, এই যে আপনাদের কাছে গেছে, পকেটে হাতটা না ঢোকান বাবা, ব্যাগে একটু টাকা দেন, সবার কাছে যান, সবার কাছে যান, সবার কাছে যান, সবার কাছে যান। রব্বুল আলামিন আল্লাহ তিরিশ পারা কোরআনের জন্য তিরিশ জন আল্লাহর বান্দা বান্দিকে আমরা চাই। মা বোন যারা এখনো দান করে নাই, মা গো গভীর রাত গভীর হতে চলেছে, আল্লাহর কোরআনের জন্য কিছু দান করে যান। আল্লাহ আপনাদের দানগুলো কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ আমরা সফল ব্যবসায়ী হতে চাই, আল্লাহ আমরা পরকালে নাজাত পেতে চাই, আমরা পরকালে মুক্তি পেতে চাই। ওগো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে কোরআনের আল্লাহ ধারক বাহক হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদেরকে কোরআনের ধারক বাহক হিসেবে কবুল করে নাও। কিয়ামতের দিন জান্নাতে যখন যাব, জান্নাতে রব্বুল আলামিন আমাদেরকে বলবে, ও জান্নাতীরা তোমরা ইকরা, তোমরা তেলাওয়াত করো, পাঠ করো। ইকরা করতা কি? পাঠ করো আর উপরের দিকে চড়ো। ফাহিমা প্রধান শিক্ষিকা, তাই না, রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচশো টাকা। আল্লাহ ফাহিমা নামে আমার বোন পাঁচশো টাকা।
কি নামটা তো কি নাম? সামাদ, সামাদ, সামাদ।
বারাকাল্লাহু লাকা ফি আহলিকা মালিকা। আব্দুস সামাদ নামে তোমার বান্দা একশত টাকা। আল্লাহ ছাত্র রায়হানের বাবা পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ মুস্তাফা, আল্লাহ মুস্তাফা তোমার বান্দা এক হাজার টাকা। আল্লাহ দান করেন, করে নাও। এই ভাইজান আপনারা ওটাওটি করেন না, প্রধান আলোচক আছে, আপনাদের প্রধান বক্তা আলোচনা না শুনতে কেউ যাবেন না। আমি শুনেছি শাইখের ওয়াজ ইউটিউবে ফেসবুকে অনেক ভালো আলোচনা করেন ইনশাআল্লাহ। আল্লাহ রহিম নানা পনেরোশো টাকা আল্লাহ দান কবুল করে নাও।
কি না? হামিদুল, হামিদুল পাঁচশো।
আল্লাহ হামিদুল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আল্লাহ বিপুল মামা আল্লাহ গড় দেখি উত্তর পাড়া পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। রব্বুল আলামিন আল্লাহ মামু মাসুমের মা মাসু মাসুমার মৃত্যু ছেলে পাঁচশত টাকা।
মাসুমা, মাসুমা।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা দান কবুল করে নাও। আল্লাহ আতাউর মামা মালয়েশিয়া প্রবাসী আল্লাহ এক হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। নবাব আলী মালয়েশিয়া প্রবাসী এক হাজার টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। রব্বুল আলামিন আব্দুল গফুর মালয়েশিয়া প্রবাসী পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা।
ধানের কমিটমেন্ট দেন,
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ধানের কমিটমেন্ট দেন, ধানের।
এ ভাইরা এ ওসর থেকে কিছু ধান দেন তো, দুই চার মণ করে ধানের লিস্ট দিয়ে দেন। আপনাদের ওসর ওসর ধানের ওসর থেকে, ওসর তো মসজিদ পায় না, মাদ্রাসা পাবে, দিয়ে দেন।
নজরুলের মা স্বামী মারা গেছে পাঁচশত টাকা।
আল্লাহ নজরুলের মা স্বামী মারা গিয়েছেন আমার পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। মোস্তা মোস্তা এক মণ ধান। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। রব্বুল আলামিন মোস্তা নামে তোমার বান্দা এক মণ ধান করে দেন গো আল্লাহ। আল্লাহ তার ফসলে বরকত দিয়ে দাও, আল্লাহ একের পরিবর্তে দশ দিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
মুস্তাফিজুর রহমান গড়দিঘি আল্লাহ ঢাকা থেকে পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
রেজাউল সাজু তিন হাজার টাকা।
রেজাউল সাজুহা গড়দিঘি আল্লাহ তিন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার রেজাউল ভাই গড়দিঘি আল্লাহ তিন হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, বান্দার দানখানা কবুল করে নাও, মনের সদাশা বাসনা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। জলদি করে দুই এক মণ করে ধান নেন। আল্লাহ এক মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ একশত টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহ আব্দুস সামাদ মিয়া মেম্বার আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন।
সাদা ভাই কাঠ ব্যবসায়ী
সাদা ভাই কাঠ ব্যবসায়ী আল্লাহ পাঁচশো টাকা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সাদা ভাইয়ের পাঁচশো টাকা দান কবুল করে নাও। আল্লাহ মাসুদ ভাই আল্লাহ জলের বড় তিনশো টাকা, বারাকাল্লাহু ফি আহলি।
মোহাম্মদ নবীন মিয়া।
মোহাম্মদ মবিন মিয়া পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করো।
মাদ্রাসার পাকানি দুই হাজার টাকা।
মাদ্রাসার পাকানি দুই হাজার টাকা বলি মারহাবা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দিদের বান্দির দান খানা কবুল করে নাও। সুলতান নানা গড়দিঘি দুইশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। ধান ধান ধানের একটা আপনার প্রতিশ্রুতি দিয়েছেন বাবা, উঠে আসেন, ধান দেন। আল্লাহ নাজমুল গড়দিঘি আল্লাহ চট্টগ্রাম থেকে পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। ময়নুল ইসলাম মালয়েশিয়া প্রবাসী পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহ গড় দিকে জোহা ভাই দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর। গড় দিকে জোহা ভাই দুই হাজার টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ গোলাম রাব্বির স্ত্রীর জন্য দোয়া চেয়ে দুইশো টাকা। আল্লাহ ও কি এস আই মামুনুল মামুন চৌরাপাড়া পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এসআই এসআই মামুনুল
আল্লাহ শরীফুল ইসলাম আল্লাহ ব্যাপারী পাড়া পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ সুমন কমেদপুর পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ মোস্তাফিজুর রহমান দুইশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ আব্দুর রহিম ঘর থেকে উত্তরপাড়া দুইশো টাকা, বারাকাল্লাহু লাকা। সিদ্দিক ভাই আমার পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন আল্লাহ বান্দাদের মনটা নরম করে দাও। মিম আক্তার না Gaibandha পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। জাহাঙ্গীর আল্লাহ ডাক্তার পাড়া তিনশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। জাহাঙ্গীর আল্লাহ চর গড় দিঘি ঢাকা থেকে পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আল্লাহ মাহমুদুর রহমান মিন্টু গড় দিঘি আল্লাহ এক হাজার টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আবু কমেদপুর পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসাদুল ভাই কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আল্লাহ পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ বাবলু গড় দেখি উত্তরপাড়া দুশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ আল আমিন চাচা ঘর থেকে ঢাকা থেকে পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করো, আমিন সুম্মা আমিন।
নীলুফা ইয়াসমিন আল্লাহ সোনার পাড়া পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। লাবণী আল্লাহ লাবণী ম্যাডাম, আচ্ছা মায়ের জন্য দোয়া আছে এক হাজার, পাঁচশো আবার কেটেছে এক হাজার। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
এইবার হাফেজ হলো
আল্লাহ শরীফ এইবার হাফেজ হলো, আল্লাহ তাকে তুমি কবুল করো।
এক নিয়ে আসে।
বাবা এক হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ মিম গোলাপ কি লিখছেন, দোয়া আছে একশো টাকা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা দান কবুল করে নাও, আমিন সুম্মা আমিন।
পাঁচশো টাকার নাম ছাড়া গোপনে।
নাম সারা গোপনে পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। লিমন বালুয়া দুশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আব্দুল জলিল বিএসসি পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন আব্দুর রব দর্জি তিনশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
জিন্নাত, জিন্নাত নাম বিদেশে থাকে, তার বাবা মার জন্য দোয়া,
জিন্নাত নামে আল্লাহ জিন্নাত ভাই প্রবাসী পাঁচশো টাকা। আল্লাহ দান কবুল করো।
তার বাবা মার জন্য দোয়া।
আল্লাহ বাবা মার জন্য দোয়া চাই, আমিন সুম্মা আমিন।
হ্যাঁ, দেন নুরুল ইসলাম এখন পাঁচশো পাঁচ হাজার টাকা।
লিল্লাহি তাকবীর। নুরুল ইসলাম এখন তো পাঁচ হাজার টাকা।